সেদিন ছিল মঙ্গলবার, বিপত্তারিণী পুজো। তো রান্নার মাসি বলে গেছিলো কালকে আসবে না, মানে বিপত্তারিণী পুজোর দিন। সেই জন্য আজকে রাত্রে মানে সোমবার আমি দেখো সবজি বাস্কেট নিয়ে বসেছি, কালকে কি রান্না করব তার জন্য সব কেটে রাখবো বলে। আসলে আমার যদি কোনো দায়িত্ব মানে কাজের দায়িত্ব মাথায় এসে পড়ে, সেদিন আমার খুব চিন্তা হয় যে করতে পারবো তো ঠিকভাবে, সময় মতো করতে পারবো তো, বিশেষ করে এই রান্না যেহেতু প্রত্যেক দিন করা হয় না, ওই মাসির হাতে হাতে যেটুকু জোগাড় করে দিই সেইটুকুই, না পারলে নয়। তো সেই জন্য রান্নার যে প্রতিদিনের একটা অভিজ্ঞতা সেটা আমার নেই। তাই যেদিন রান্না মাসি না আসলে আমার রান্না করার দায়িত্বটা পড়ে, সেদিন একটুখানি ভয়েই থাকি। মা বলে একদম চিন্তা করবি না, যা হবে তাই খাবো, তুই আস্তে আস্তে কর। কিন্তু আমার ওই কাজ মাথায় নিয়ে বসে থাকতে একদম ভালো লাগে না। ওই জন্য আগের দিন রাত্রেই আমি সব জোগাড় করে রাখি, যাই করি না কেন, মশলা বলো সবজি বলো কেটে রাখি। আর এখানে পনির এনেছে আজকে, যেহেতু মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, আনন্দ পনির, এটা নাকি দিল্লির পনির, জানি না, এই প্রথম খাচ্ছি, কিন্তু খেয়ে আমার খুব একটা ভালো লাগেনি। এ দেখো এখানে দু প্যাকেট পনির রয়েছে, এটা আমি পুরোটা রান্না করবো না, কিছুটা রেখে দেবো। আর রান্না মোটামুটি শেষ, এখন এই পনিরটা কেটে রান্না করলেই হয়ে যাবে। সাথে আমি এখানে ওটস মানে মশলা ওটস সেদ্ধ করে নিয়েছি, সেইটা খাচ্ছি। আর এ দেখো রান্না আমি করে এখানে সব ঢেকে রেখেছি, পরে দেখাচ্ছি। আর চাউমিনটা করেছিলাম, মাকে আর ওকে দিয়েছি, খেয়ে বেরিয়েছে। আর আমি এখানে শশাগুলো যে ছিল সেইটা একটুখানি নিয়ে নিচ্ছি, ওটসের সাথে খাবো বলে। তো চলো খাওয়াটা শেষ করি, শেষ করে রান্নাগুলো তোমাদেরকে দেখাই কী কী রান্না আমি করলাম। তো এখানে আমি ভেন্ডি ভেজেছি আর পটল ভেজেছি, মায়ের পটল ভাজা খুব পছন্দ, আর ভেন্ডিটাও ভেজেছি। আর সাথে আছে লাউ দিয়ে মুগ ডাল। এই এমনি ডাল আমি অনেকবারই করেছি, কিন্তু লাউ দিয়ে মুগ ডালটা এই আমি প্রথম করলাম। জানি না খেতে কেমন হবে, যাই হোক সেটা নিয়ে আমি চিন্তা করছি না, সময় মতো রান্নাটা হয়ে গেছে এটাই যথেষ্ট। আর এখানে পনির আলুর ঝোল করেছি পাতলাই। আমার বরের আবার ভাতে ঝোল না লাগলেও ও যখন রুটি খায় তখন ওর একটু ঝোল ঝোল হলে মানে তরকারিটা বেশি ভালো পছন্দ করে ও, সেজন্য এটা যেহেতু রাত্রেও খাবো সেজন্য আমি একটু ঝোল ঝোলই করেছি ওর কথা মতো। তারপরে রান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে বিকেলবেলায় ঘুম থেকে উঠে ছাদে এসেছি, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আমাদের এখানে তো একটু হাওয়া থাকেই বেশি, সামনে যেহেতু এয়ারপোর্ট, আর তার মধ্যে যদি বৃষ্টি আসার আগে হাওয়া দেয় তাহলে তো আর দেখতে হয় না, দারুণ হাওয়া দেয়। এই গরমেও আর গরম লাগে না, একদম শীতল হয়ে যায়। যাই হোক, বলতে বলতে দেখো বৃষ্টি কিন্তু নামা শুরু করে দিয়েছে। তবে আমার কি জানো তো, মানে বৃষ্টি যখন নামে তার থেকেও বেশি ভালো লাগে যখন বৃষ্টি আসছে সেই মুহূর্তটা, সেই সময় যে আকাশটা কালো হয়ে আসছে আস্তে আস্তে, আর হালকা হালকা যে হাওয়াটা, মানে এখানে হালকা না জোরেই হাওয়া দিচ্ছিল, যাই হোক সেই সময়টা আমার বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা, এতক্ষণ যেখানে দেখালাম বাগান আছে, ওখানে আম গাছ আছে সবুজ, তার জন্য আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। তো বাইরে যেতে পারছি না, বৃষ্টি নামছে, সেটার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির বাঁ পাশের দিক।
আর এই জায়গাটা আমি কেন জুম করলাম, কি দেখানোর জন্য সেটা আমি বুঝতে পারলাম না। এখন এডিট করতে গিয়ে আমি নিজেই খুঁজে বেড়াচ্ছি যে কি দেখতে চাইছিলাম আমি। যাই হোক, বৃষ্টি সেভাবে এখনও শুরু হয়নি। বৃষ্টি যদি সেভাবে আসে এই ফোনটা নিয়ে আর ছাদে দাঁড়িয়ে থাকা যাবে না, আমাকেও ভেজাবে, আমার এই ফোনটাকেও ভিজিয়ে দেবে। চলো এবার নিচে যাই, আবার বাজারে যাওয়ার আছে। তো আজকে বাজারে গিয়ে দেখো দুটো ব্যাগ নিয়ে এসেছি। এই ব্যাগটা পেছনটা এরকম এক কালারের, আর এইখানে একটা সাদা রঙের ব্যাগ, সামনে গণেশের ছবি আঁকা। ব্যাগ দুটো দেখতে আর ব্যাগের সাইজগুলো দেখে আমার এত পছন্দ হয়ে গেছিলো, তাই জন্য দুটো ব্যাগই নিয়ে এলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এখানেই, টাটা।